আমার নবীর একজন সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ জুলবাদাতাইন। তিনি নতুন মুসলমান হয়েছেন। তার বাবা কাফের, তার আত্মীয় স্বজন সবাই কাফের, তার চাচাও কাফের। এবার ওই সাহাবী আমার নবীর কাছে আসলো, আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মুসলমান হতে চাই গো নবী, আমি মুসলমান হতে চাই। আমার নবী বলে, সাহাবী তুমি মুসলমান হইবা, কারণ তুমি আল্লাহর পথে আসবা, আমি তোমার প্রতি তোমার প্রতি আমি রাজি খুশি হয়ে যাব। আর আমি যদি তোমার প্রতি রাজি খুশি হয়ে যাই, আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবে, আর তোমার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। এই সাহাবীর খুব কষ্টের ঘটনা। এবার মুসলমান হইয়া সাহাবী বাড়িতে গেলেন। যাওয়ার পরে বললেন, তার চাচা ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ, কই থেকে আসলা, কোথায় থেকে আসলা? এবার সাহাবী ডাক দিয়া কয়, চাচা যান, আমি মুসলমান হয়ে গেছি। আমার বলেন না সুবহানাল্লাহ। এ চাচা যান, আমি মুহাম্মদের কালেমা পড়েছি। চাচা যান ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ, তুই কেমন করলি, কেমন ভাবে পারলি, কেমন ভাবে এই কাজটা করলি, বাপ দাদা ধর্মের মধ্যে চুল কালি লাগাইলে, আজকে থেকে তুই আমাদের কোনো পরিচয় না, আজকে থেকে তোমরা আমাদের পরিচয় থেকে তোকে বাদ দিয়ে দিলাম। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তোকে সম্পদ থেকে বাদ দিয়ে দিলাম, সব কিছু থেকে তোকে বাদ দিয়ে দিলাম। যদি তুই আবার আমাদের ধর্মে ফিরে আসিস তাহলে তোকে সম্পদ দেওয়া হবে, তারপরে তোকে সব কিছু দেওয়া হবে। আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, চাচা যান, এমন কালিমা পড়েছি গো চাচা যান, তামাম দুনিয়াটা আমাকে লিখে দিলেও তারপরে আমার মন ভরবে না। আমার কি বলেন সুবহানাল্লাহ। এবার চাচা যান বলে, এই তোর গায়ের মধ্যে যে জামাটা আছে জামাটা খুলে দে। জামাটা খুলে দিল। এবার পরনের মধ্যে একটা পায়জামা রয়েছে, পায়জামাটা খুলে দে। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা যান, আপনার কাছে এই পায়জামাটা আমি ভিক্ষা চাই। চাচা যান, আপনি আমার উলঙ্গ কইরেন না গো চাচা যান, আপনার কাছে আমি পায়জামাটা ভিক্ষা চাই। আব্দুল্লাহ চাচা বলে, না না, তাকে তুমি দেওয়া যাবে না। এবার মাকে ডাক দিয়া কয়, মা, আমি তোমার সন্তান, তুমি আমাকে পায়জামাটা ভিক্ষা দাও। মা বলে, না, তোকে দেওয়া যাবে না। চাচা যান বলে, পায়জামাটা খুলে দাও। আব্দুল্লাহ পায়জামাটা খুলে দিয়ে রে বাবা, ঘরের ভিতরে একটা দৌড় মারছে রে বাবা। মাকে ডাক দিয়ে কয়, মা গো, তোমার কাছে কিছু চাই না, আমাকে ইজ্জত ঢাকার জন্য একটা কাপড় ব্যবস্থা করে দাও। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার কাছে কিছু চাই না, আমার ইজ্জতটা ঢাকার জন্য তুমি আমাকে একটা কাপড় দাও। মা তাকে একটা ছোট কাপড় দিলেন, ছোট্ট একটা কাপড় দিলেন। কোন মতে তার কাপড় দিয়ে অর্ধেক ছিঁড়ে গায়ে জড়ালেন আর অর্ধেক নিচে লজ্জাস্থানটা ঢাকলেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা এমন স্বাদের ইসলাম পেয়েছি, কোনদিন কেউ আপনাদের কাছে পায়জামা কিনে নিয়েছে? কথা বলেন, পায়জামা কিনে নিয়েছে? পাঞ্জাবি কিনে নিয়েছে? আব্দুল্লাহ সাহাবী এত বড় কষ্টের সাহাবী, এত কষ্ট করেছে। একটু মনোযোগ দিয়ে শুনেন বাবা, নবীর প্রেম দেখেন। এবার আব্দুল্লাহ সাহাবী ডাক দিয়া কয়, মা, আমাকে একটা কাপড় দাও। মা একটা কাপড় দিলেন, অর্ধেক কাপড় গায়ের মধ্যে জড়ালেন, অর্ধেক কাপড় নিচের মধ্যে লজ্জাস্থানটা ঢাকলেন। এবার বাইরে থেকে বের হয়ে গেলেন, আমার দয়াল নবীর কাছে গেলেন আর ডাক দিয়া গেল, নবী গো, আপনার কাছে এসেছি গো নবী, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, সাহাবীদের কত কষ্টের, সাহাবীদের কত কষ্টের আজকের ইসলাম। এবার আব্দুল্লাহ সাহাবী আমার নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মাত্র আপনি নবী ছাড়া আমার আর পৃথিবীর মধ্যে কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার যখন আব্দুল্লাহ এই সাহাবী যখন নবীর দরবারে নবীর কাছে আসলেন, নবীর কাছে থাকলেন, নবীর কাছে যদি একটা আশ্রয় পেলেন। একদিন যুদ্ধে যাবে, সমস্ত সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা যুদ্ধের জন্য যে যা পারো তোমরা এক জায়গায় জড়ো করো। এবার আমার নবী যখন এই কথা বললেন, অনেক ধনী সাহাবীরা তাদের সম্পদগুলো এক জায়গার মধ্যে রাখলেন। এবার ওই আব্দুল্লাহ সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, আমিও যুদ্ধের ময়দানে যেতে চাই। নবী গো, সব সমস্ত সাহাবীরা তারা কিছু না কিছু তারা আপনার কাছে জমা রেখেছে। নবী গো, আমার কাছে মাত্র দুইটা জিনিস আছে। একটা জিনিস হলো আমি গায়ের মধ্যে জড়ায় রেখেছি একটা কাপড়ের অর্ধেক, আরেকটা কাপড় আমি নিজের লজ্জাস্থান ঢেকে রেখেছি ওই কাপড়ের অর্ধেক। এই কাপড় ছাড়া নবী আমার কাছে আর কিছু নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কাপড় ছাড়া আমার কাছে আর কিছু নেই। আর একটা জিনিস আছে গো নবী, আপনি নবীর ভালোবাসা। আমার নবী ডাক দিয়ে সাহাবী, তার ভিতরে আমার নবীর ভালোবাসা আছে, তার মতো জমিদার, তার মতো বড় লোক, তার মতো এমন ব্যক্তি পৃথিবীর মধ্যে আর কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও গো দয়াল নবী দয়া করো না, সবাই ও গো মায়ার নবী, সবাই একটু গাই না। ও গো দয়াল নবী, ও গো মায়ার নবী, ও গো দয়াল নবী দয়া করো না, ও গো মায়ার নবী, এসে তব মদিনা খালি ফিরে যাব না, এসে তব মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়াল দ্বারে, ও গো দাঁড়িয়ে দয়াল দ্বারে দূর করো না, দাঁড়িয়ে দয়াল দ্বারে। আমার নবী ডাক দিয়ে সাহাবী, যে যেটা কিছু দিয়েছে সবার কিছু গ্রহণ করলাম, আর তুমি তোমার কাছে গ্রহণ করলাম আমি নবীর ভালোবাসাটা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে যুদ্ধ করতে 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 এমন সময় একজন কাফের আব্দুল্লাহ সাহাবীর গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছে, আর আব্দুল্লাহ শহীদ হয়ে গিয়েছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়েকজন সাহাবীদের মধ্যে নিজের হাতে কবর খুঁড়েছেন। আমার নবী নিজের হাতের মধ্যে এনে তাকে কবরের মধ্যে রেখেছেন। এমন কয়েকজন সাহাবীর মধ্যে একজন হলো আব্দুল্লাহ যুল বাজাদাইন, আরেকজন সাহাবী হলো জুলাইবিব। ওই সাহাবীটা এমন অসহায় ছিল, যেই সাহাবীর মা নাই বাবা নাই, কোনো বংশ পরিচয় নাই, ওই সাহাবীটা আমার নবীর ভালোবাসায় জান্নাতের মেহমান হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।